আরে উঠে পড়ুন, কোনো সমস্যা নেই, আপনার ইপি বিপি সব একেবারে ঠিক আছে।
উঠে পড়ুন, কিছু হয়নি আপনার, সব ঠিক আছে।
তবে যে বললেন বিপদ।
না না, বিপদ একটু ছিল, রাইস্টার কাছে হেডশট খেয়ে এসেছে না, এজন্য ওর হেলমেটটা উড়ে গেছে, এজন্য একটু একটু বিপদ আছেই। বসুন বসুন বলছি। তোর বাবা মনে হয় ইপিটা একটু কমে গেছে, তাই না? না না, আপনার ইপি বিপি হেলমেট ভেস্ট সব একবারে ঠিক আছে। আপনি কি গাড়িটা দালাল নাকি? ওরে মাইরি, আপনি কি করে জানলেন? এটা তো আরও কয়েক বছর আগে, সেটা বিক্রি করে দিয়েই তো এই ফ্রি ফায়ার মেম্বারশিপটা নিয়েছি।
এই যে শুনুন, আপনি হাসিটা বন্ধ করে আগে বলুন ওনার কি হয়েছে।
যে হার্ট অ্যাটাক। আপনি বললেন যে কিছুই হয়নি? না না, ওটা বলতে হয়, ওটা না বললে আবার দেখা যায় কি আবার হেডশট খাওয়ার চান্স অর্ধেক বেড়ে যায়।
এই কি হলো?
কিন্তু মনে হয় হেলমেট নয়, ভেস্টের সমস্যা হয়েছে। মানে কি, ওই দেখা যায় যে রাইসটা সবসময় হেডশট মারে না, ওই মাঝে মাঝে হেডশট মারতে গিয়ে বডি শটে জাতা লেগে যায়, ঠিক তখনই।
কোন শালা বলেছে আমি মদ খাই? হ্যাঁ,
কোনো বডি শট লাগেনি, কারণ আমি কাস্টমে খেলেছিলাম হেডশটে। তার মানে তুমি হেলমেটের জায়গায় ভেস্ট নিয়ে ফেলেছিলে। এটা হচ্ছে মূলত ভেস্টের ব্যায়াম। দাঁড়ান দাঁড়ান, আমি গাড়িটাকে একটা ইমেল করে দিচ্ছি, আমি তাকে বলে দিচ্ছি যেন আপনি যখন হেলমেট কিনবেন তখন সাথে সাথে আপনাকে ভেস্টটাও দিয়ে দেয়।
ভগবানকে ডাকা।
গাড়িনাকে ডাকুন, গাড়িনাকে। গেরিনার জন্য আমি একটা মেইল তৈরি করেছি, নিন আপনি আপনার সই দিন। আমার পক্ষ থেকে গাড়িনার রেকমেন্ডেশন, দেখবেন গাড়িনা আপনাকে ফেরাবে না। আপনি গিয়ে গেরিনাকে আমার নাম বললে আপনি অনেক ছাড় পেয়ে যাবেন। আপনি কোনো ফ্রি ফায়ার প্লেয়ার নন, গ্যারিনার দালাল আপনি, তাই না?
এক্স্যাক্টলি, কি করে জানলেন?